গমের বিশ্ববাজারে রাশিয়া ও ইউক্রেনের অবদান ২৫%-এরও বেশি। চলমান যুদ্ধের কারণে দেশ দুটি থেকে সরবরাহে বড় ধরনের ব্যাঘাত ঘটেছে। এর মধ্যেই আবার গতকাল থেকে পণ্যটি রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারত। তীব্র দাবদাহে উৎপাদন কমায় স্থানীয় বাজারে সরবরাহ ও বাজার নিয়ন্ত্রণে রাখতে এমন সিদ্ধান্ত নিয়েছে দেশটি। যুদ্ধ শুরুর পর গম সরবরাহে দেশটির ওপর নির্ভরতা বাড়িয়েছিল বাংলাদেশ সহ বিশ্বের অন্য কয়েকটি দেশ। এর মধ্যেই ভারত আকস্মিকভাবে গম রপ্তানি বন্ধের ঘোষণা দেয় খাদ্যশস্যের বাজারে বড় ধরনের উদ্বেগ তৈরি হয়েছে। এখন পর্যন্ত দেশের বাজারে গমের সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক, যদিও কয়েকদিন ধরেই পণ্যটির বাজার দর ছিল ঊর্ধ্বমুখী। ভারতের রপ্তানি বন্ধের সিদ্ধান্তের খবর প্রকাশের পরপরই এই ঊর্ধ্বমুখিতা আরও জোরালো হয়ে ওঠে। ভারতের রপ্তানি বন্ধের ঘোষণার পর গতকাল সকালে হিলি স্থলবন্দর দিয়ে স্থলপথে গমের চালান আসা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। দুপুরের পর পূর্ণ ক্রয়াদেশের বিপরীতে পথে থাকা চালান নিয়ে আসা কিছু ট্রাক স্থলবন্দরটিতে প্রবেশ করে। তবে আশঙ্কা তৈরি হয়েছে এরই মধ্যে আমদানির জন্য এলসি খোলা গমের সরবরাহ নিয়ে। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর ও খাদ্য বিভাগের আমদানি পরিসংখ্যানের বিশ্লেষণে দেখা গিয়েছে, ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার পর দেশে গমের জন্য ভারতের ওপর নির্ভরতা বেড়েছে। গত অর্থ বছরের পুরো সময়ে দেশে মোট গম আমদানি হয়েছিল ৬৫,৯৬,১৪৩ টন, আর ৮৫% এসেছিল চারটি দেশ থেকে, রাশিয়া, কানাডা, ইউক্রেন ও ভারত থেকে। সবচেয়ে বেশি এসেছিল রাশিয়া থেকে। ভারত ছিল চতুর্থ অবস্থানে। গত অর্থ বছরে দেশটি থেকে গম কেনা হয়েছিল ১১,০৮,০০০ টন। এই পরিমাণ গমের উৎস অন্য দেশগুলোর মধ্যে আর্জেন্টিনা ও অস্ট্রেলিয়া থেকে আমদানি আগের যে কোনো সময়ের চেয়ে বেড়েছে। যুদ্ধের কারণে বড় রফতানিকারক দেশগুলোর সরবরাহ ব্যবস্থা এক প্রকার ভেঙে পড়েছে। এখন ভারতের নিষেধাজ্ঞায় স্বাভাবিকভাবেই উদ্বেগ তৈরি হয়েছে। এর মধ্যে আবার যুদ্ধের কারণে বিশ্বজুড়ে সারের তীব্র সংকট দেখা দেয়া সহ বেশ কিছু কারণে গম উৎপাদন নিয়েও বড় অনিশ্চয়তা তৈরি হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রক্ষেপণেও বড় আমদানিকারকদের এই তথ্যের সত্যতা মেলে। বিশ্বের অন্যতম শীর্ষ গম রফতানিকারক দেশ ইউক্রেনে গম উৎপাদন স্বাভাবিক বছরের তুলনায় কমপক্ষে এক তৃতীয়াংশ কমার আভাস দিয়েছে আন্তর্জাতিক বাজার গবেষণা প্রতিষ্ঠান কায়রোস। রপ্তানি বন্ধের পদক্ষেপ নিয়ে ভারত সরকারও বলেছে, তীব্র দাবদাহের কারণে ভারতে এবার গম উৎপাদন কম হয়েছে। ব্যাপক রপ্তানি চাহিদার মধ্যে স্থানীয় বাজারেও গমের দাম রেকর্ড সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তবে এরই মধ্যে রপ্তানির জন্য ইস্যুকৃত এলসির বিপরীতে রপ্তানির সুযোগ থাকছে। এছাড়া নিজেদের খাদ্য নিরাপত্তা চাহিদা পূরণের চেষ্টা করছে এমন প্রতিবেশী দেশগুলোর অনুরোধ বিবেচনায় থাকবে। দেশের দ্বিতীয় প্রধান খাদ্যশস্য গম স্থানীয়ভাবে উৎপাদন হয় ১০ লাখ টনের কাছাকাছি। চাহিদা প্রতি বছর বেড়ে চললেও বাংলাদেশে খাদ্যশস্যটির উৎপাদন প্রতিনিয়তই কমছে।